पकड़।
Grip is important.
অঙ্ক কঠিন লাগছে? অঙ্কে ভয়? আমাদের অ্যাবাকাসে এসো,
4
মুহূর্তে কেটে যাবে সমস্ত ভয়। নিমেষেই কষে দিতে পারবে সব কঠিন অঙ্ক, ঠিক এদের মতোই।
3 2 5 3 2 5।
বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য এক অভিনব পদ্ধতি CROSSWIND education প্রাইভেট লিমিটেডের abacus. 230টি ব্রাঞ্চে ৮,০০০ ছাত্রছাত্রী। সম্প্রতি কয়েকটি ব্রাঞ্চের উদ্যোগে বর্ধমানে হয়ে গেল এক বিশেষ প্রতিযোগিতামূলক কর্মশালা। বক্তব্য রাখলেন সংস্থার জেনারেল ম্যানেজার ডক্টর রাজকুমার দে।
মূল বিষয়বস্তু হচ্ছে স্টুডেন্টদের ব্রেন ডেভেলপ। আমরা ব্রেন ডেভেলপের উপর বেশি জোর দিই। আমরা অঙ্ক এবং বিভিন্ন এক্সারসাইজের সাহায্যে স্টুডেন্টদের ব্রেন ডেভেলপ করিয়ে থাকি। মূল বিষয়বস্তু এখানে abacus. Abacus একটা 4 থেকে 14 বছরের বাচ্চাদের জন্যে একটা।
আর বক্তব্য রাখলেন সংস্থার কর্ণধার শ্রী চিন্ময় সিংহ রায়।
আমরা abacus নামক যে কোর্সটা আছে, আমরা অল ওভার west Bengal এ এই কোর্সটা চালিয়ে থাকি এবং অল ওভার west Bengal এ প্রায় 230টা ব্রাঞ্চ আমাদের অলরেডি আছে এবং আমাদের ৮,০০০ স্টুডেন্ট আমাদের সঙ্গে যুক্ত আছে। তো ফিউচারে যেমন west Bengal এ।
পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে অ্যাবাকাসের ব্রাঞ্চ খোলার জন্য যোগাযোগ করুন Crosswind Education Private Limited, mobile 9593759200। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আপনার নিকটবর্তী CROSSWIND education প্রাইভেট লিমিটেডের যে কোনো শাখায়। ভর্তি চলছে।